ও তোর দেহটা কোন মাটির গড়া, রং তুলিতে রঙিন করা। ও তোর দেহটা কোন মাটির গড়া, রং তুলিতে রঙিন করা। প্রাণটারে তোর কঠিন পাথর, মনটা দিয়া হলাম কাতর। তোর কাছেতে খুব সহজ রে মনটা ভাঙা গড়া। আল্লাহ জানে, ওই আল্লাহ জানে তোর দেহটা কোন মাটিতে গড়া। ওই আল্লাহ জানে তোর দেহটা কোন মাটিতে গড়া। ওই আল্লাহ জানে তোর দেহটা কোন মাটিতে গড়া।
আসসালামু আলাইকুম, আবারও লাইভে চলে আসলাম। আমরা দিনে দুইবার তিনবার চারবার লাইভে আসি। আজকে লাইভে আসার কারণটা একটু বলি। কিছু কমেন্টস আসে আমাদের কাছে যে আমরা নাকি বাসি ভিডিও ছাড়ি, মানে আজকের ভিডিও কালকে ছাড়ি, এই মাসের ভিডিও ওই মাসে ছাড়ি, এটা বলে। আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের ব্যাপক কাজ, আলহামদুলিল্লাহ প্রচুর কাজ আমাদের, আমরা কাজের চাপে আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে, এটা আমাদের অহংকার না, এটা আমাদের গৌরব। আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে বলেই আমাদের এত কাজ, এত কাজের চাপ। কিন্তু কিছু নিন্দুক আছে বা অনেকেই আমাদেরকে ইনবক্সে হোক বা কমেন্টস বক্সেও বলেন যে আমরা নাকি কাজ দেখাই না, শুধু ছবি আপলোড করি বা এগুলা কাজের ভিডিও না এগুলা, যার জন্যই কিন্তু আমরা সরাসরি লাইভে এসে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে আমরা লাইভে আসছিলাম, কাজ করছি। এখন আমরা আরেকটা চমৎকার গানের রেকর্ডিং করলাম। রিমন ভাই কি বলেন, আমি যেটা বললাম?
এটা হচ্ছে আসলে বিষয় কি জানেন, কারো ভাই জ্বলে, কারো জ্বলে, যার জন্য এত কিছু, হ্যাঁ সমস্যা নেই, তাতে আমার চলবে, চলুক ভাই।
না আচ্ছা জ্বলুক তো, তোদের জ্বলবে আমার তাতেই চলবে,
আসলে বৃক্ষ তোমার নাম কি, এখানে কথা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কথা এটাই।
এটা ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, ফলে পরিচয়। জি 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 জি
আলহামদুলিল্লাহ অনেক স্টুডিও দেখা গেছে এখন পর্যন্ত ওপেন করতে পারে নাই, আমরা 20টার উপরে কাজ করে ফেলছি ঈদের পরে।
জি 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 জি
তো এ হচ্ছে এগুলো দেখে ভাই অনেকেই হিংসা করতেই পারে, স্বাভাবিক, তাতে মন খারাপের কিছু নেই।
জি। যাই হোক, আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা হিংসা করবেন না, আপনাদেরকে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামী দিনে ভালো কিছু করতে পারি। আসলে ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা শুধুমাত্র ঈদের দিন স্টুডিও অফ ছিল, ঈদের পরের দিন থেকে আমরা কাজ করছি, এই যাবত প্রায় 20টা কাজ করা হয়ে গেছে। কেউ মন খারাপ করবেন না। আমি আসলে এই লাইভটা এই কথাটা বলতে চাচ্ছি যে আমাদেরকে মানে অনেকেই বলতেছেন ভাই এসব কি, আসলে আমরা সত্যি আপনাদের সাথে একটু মজা করি, লাইভে আসলে যুক্ত হই, আমাদের আপডেটগুলো দেখাই এই জন্য। কিন্তু আপনারা যারা বলেন যে এগুলা আমরা আপনাদের সাথে মজা করতেছি বা ছবি আপলোড করি কেন, এই জন্য ভাই এটা বললাম। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, ঈদের পরে আজ পর্যন্ত 20টা গানের কাজ করলাম আমরা আলহামদুলিল্লাহ। আরো কাজ আছে আমাদের, প্রচন্ড কাজের চাপ। যারা কাজ করতে চান ভালো লাগলে আসবেন আমাদের এখানে, অন্য কোথাও ভালো লাগলে সেখানে যাবেন, আমাদের কোনো জোর নেই।
জোর করবো না,
আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা ভালো আছি, আমরা ভালো কাজ করতেছি। অনেক কাজ আছে আমাদের, আমরা কাজ ভালো পারি না, খারাপ করি যাই করি, কিন্তু আমাদের অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এখন লাইভে আসলাম। এই গানের গীতিকার হচ্ছে রূপম তাঁতি। রূপম তাঁতি ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা। রূপম তাঁতি ভাই চমৎকার গান লিখেন। আর এই গানের সুরকার হচ্ছে বিরোহী রিমন ভাই। রিমন ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা এবং ভক্তি, ভাই চমৎকার সুর করেন। আর গানের শিল্পী হচ্ছে আমার খুব কাছের ভাই মনির ভাই। ভাই একটু হাই বলে দেন। মনির ভাই খুব ভালো গান করে, খুব শৌখিন মানুষ, চেহারাও সুন্দর, মনটাও খুব সুন্দর। যাই হোক, আমাদের এই লাইভটা কেউ বিরক্ত হবেন না প্লিজ, আমার এই কথাগুলোকে কেউ খারাপভাবে নেবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কিছু কথা না বললেই নয়, আপনারা যারা এগুলো বলেন তাদের উদ্দেশ্যেই এটা বলা, এই জন্য কেউ কেউ এটাকে অহংকার ভাবে নিবেন না, সকলের জন্য বলি নাই ভাই।
সকলের জন্য না, সবাই এরকম মানুষ
কিছু কিছু মানুষ থাকে যারা পিছে পিছে মানে ক্ষতি করার চেষ্টা করে, অন্যের ক্ষতি করার চেষ্টা করে।
ক্ষতি করার চেষ্টা করে, বদনাম করার চেষ্টা করে।
এটা চেষ্টা করবেন না, অন্যের ক্ষতি করতে পারবেন না ভাই। আল্লাহ সহায় থাকলে কেউ ক্ষতি করতে পারে না ইনশাল্লাহ। বাংলাদেশের অনেক বড় বড় স্টুডিও আছে যেখানে যাদের কাজ নাই, আজ পর্যন্ত স্টুডিও অফ আছে, ঈদের পর থেকে স্টুডিও খুলে নাই, আমি নাম বলতে পারবো। অনেক স্টুডিওতে কাজ নেই আলহামদুলিল্লাহ। রমজান মাসে আমরা রাত দিন কাজ করেছি, এখনো কাজ করছি এবং কাজের প্রচুর চাপ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে বলেই করছি, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এটা আমার অহংকার না, এটা আপনাদের ভালোবাসা। তো যাই হোক, আমরা গানে চলে যাই। হ্যাঁ, আমরা নতুন গানটা আপনাদের শোনাচ্ছি। শাহফিন শরীফ, এত কিছু ভেবে লাভ নাই, এগিয়ে যান ভাই, শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় শিল্পী, খুব ভালো শিল্পী শাহফিন শরীফ ভাই অনেকদিন পর আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার স্টুডিওতে নিমন্ত্রণ রইল, অবশ্যই কোনো একদিন আসবেন, বসবেন, চা খাবো, গান হবে, আড্ডা হবে, ফান হবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই লাইভ দেখছেন, সিঙ্গার ম্যাক্স বিডি দাদা, আমাদের জুনিয়র আসিফ ভাই।
জাহাঙ্গীর।